আমায় যখন কবরেতে রাখিয়া যাবে, ওই সময়তে আমার মাঝে নবী চলিয়া আসবে। মারহাবা কয় না? আরো জোরে বলেন মারহাবা। আমায় যখন একা রেখে যাবে চলিয়া, ওই সময়তে আমার মাঝে নবী আসবেন চলিয়া। উম্মতের দরদি নবী নিবেন বুকেতে, উম্মতের দরদি নবী নিবেন বুকেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। বলো, মোদের জন্য কাঁদেন নবী তে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী আসবেন কবরে। উম্মতের দেওয়ানা নবী আসবেন কবরে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হতে চাই না টাকাওয়ালা, হতে চাই না সম্পদওয়ালা, হতে চাই শুধু আল্লাহওয়ালা। আল্লাহ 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 আল্লাহ।
কাউরে বানাও তুমি ওলি আল্লাহ, কাউরে বানাও তুমি খলিলুল্লাহ, মোর নবীকে হাবিবুল্লাহ। আল্লাহ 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 নবী গো তোমায়, তোমার প্রেমে আল্লাহ পাওয়া যায়, তোমার প্রেমে আল্লাহ পাওয়া যায়। নবী গো তোমায়, নবী গো তোমায়, তোমার প্রেমে আল্লাহর বন্ধু হওয়া যায়, তোমার আল্লাহর বন্ধু হওয়া যায়। নবী গো, নবী গো তোমায়, তোমার প্রেমে আল্লাহর জান্নাত পাওয়া যায়। নবী গো তোমায়। বাবা হাসতেছো না? পরে বুঝবা, কেউ হাসবা না। আমি চলে যাওয়ার পরে অসুবিধা হইলে পরে আর খুঁজে পাইবে না, বুঝছো? এই জন্য রসুলের মহব্বতে আমার দিকে তাকাও, একটা শব্দ কেউ করবে না। কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ মিলাদ হবে, আমরা মোনাজাত করব, একসাথে আমরা সবাই তাবরক খেয়ে যাবেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সকলকে থাকার তৌফিক দেয়, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহুম্মা মুহাম্মদ।
প্রত্যেকটি মদিনাবাসী ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা রাসূলুল্লাহকে দেখতে পারে না, কিন্তু পায় ভাবে উঁকি দিয়া রাসূলুল্লাহকে দেখার জন্য পাগল হয়ে গেল। সবাই মনে মনে কয়, রাসূলুল্লাহকে আমার ঘরে নিমু, এই জন্য কয় আমার বাড়িতে নিমু। ভালো ভালো বিছনা করলেন, কিন্তু নবীর সবচেয়ে বড় গরিব সাহাবী হযরতে আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সবচেয়ে বড় গরিব ছিলেন মদিনার শরীফের জন্য। আকাশ থেকে বৃষ্টির পানি পড়লে সর্বপ্রথম ওনার ঘরে পড়তো। আরো জোরে কয় না। হযরতে আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাইর হয় না, কোথাও যায় না, ঘরের কোনায় বইসা বইসা আমার নবীর প্রেমে গুন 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 করে গায়, ও গো মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, ও গো মায়া নবী গো, তুমি মরণ কালে দেখা দেও আমায়। মনে বড় আশা ছিল নবী, মনে বড় আশা ছিল নবী দেখিব সোনার মদিনায়, প্রেম শিখাইল কাইলা, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম কেমনে যাব মদিনাতে নবী, কেমনে মদিনাতে নবী, কেমনে যাব মদিনাতে নবী, স্বপনে এসে বলো, প্রেম শিখায়া কাইলা, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইলা। কোথায় কোথায় আছো দয়াল নবী, আপনি কোথায় আছেন দয়াল নবী, আপনি দেখা একবার দিবেন না। প্রেম শিখায়া গো মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া। পশু পাখি দেওয়ানা তোমার, কারণ তুমি রহমতের ভান্ডার। পশু পাখি দেওয়ানা তোমার, কারণ তুমি রহমতের। আর শোনো গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে। মারহাবা কয় না? শোনো গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে। লাখো দুরুদ সালাম তোমারি নূর কদমে। নূরে বরফর রওজা তোমায় দেখিতে বড় বাসনায় আমার। আমি কবে যাব জানি না, প্রশ্ন জাগে এ মনে। প্রশ্ন জাগেনি? জোরে কয় না। যাহার জন্য কাঁদো রে মন, কে আছে তোর আপনার? কবরের আপন, হাশরের আপন, শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়া আলা আলি।
জোরে জোরে পড়ো দুরূদ, ওহে মুমিন বসিয়া, তোমার দুরূদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা। মুহাম্মাদ ওয়া আলা। প্রেমাগুনে জ্বলে মরি, ওহে মাওলা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল, তিনি হলেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি। বই হলো। না মুহাম্মদ। মদিনা মদিনা বলে কান্দি মন পাপিয়া, মদিনা নামের তসবি ফিরি গলে লইয়া। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যুবক বাবারা, জোরে পড়েন বাবা। মুহাম্মাদ ওয়া আলা। সকলে একসাথে পড়েন, লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা আল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। বলেন, আমরার মনের বেদনা, বলেন আমরার মনের বেদনা, আহা বোঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শোনে না, ভাইরে শোনাইলে আহা শোনেন শাহে মদিনা, লা ইলাহা, ও লা ইলাহা। বলেন বহু দূরে মদিনা, বলেন বহু দূরে, আহা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ পুরাও মনের বাসনা, লা ইলাহা, মাশাআল্লাহ, ও লা ইলাহা, ও লা ইলাহা। বলেন আদম হাওয়া বানাইলা, আহা 300 বছর কাঁদাইলা, অবশেষে দোয়া কবুল, অবশেষে কবুল আমার নবীর ওসিলায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি কোন পথে হব রওয়ানা, বলেন আমি কোন পথে হব, আহা মদিনায় রাস্তা চিনি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার দয়াল
ঠিকানা,
আমি দেখিব সোনার মদিনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই গুনাহগার, আমরা সবাই পাপী। আজকে জুমা রাত্র আমরা পাইলাম, মারহাবা বলেন না কেন? আজকে জুমা রাত্র পাইছি, এই জন্য সকলে একটু মহব্বতে বসে যান বাবা, আদব নিয়ে বসে যান। আমরা যেহেতু গুনাহগার, এই জন্য আমরা গুনাহ মাফের উদ্দেশ্যে খেয়াল করে আমরা একটু ইসমে জাতের জিকির করব। একসাথে একটু আমরা আল্লাহকে ডাকতে চাই কি চাই না? সবাই আরেকটু লাগাই বসেন বাবা, ফাঁকা জায়গাটা পুরা করেন। যুবক ভাইয়েরা, মুরব্বীরা আরেকটু সামনের দিকে আসেন, আরেকটু সামনের দিকে আসেন, আরো সামনে আসেন, এত দূরে না। বকুল ভাই সহ আসেন, সবাই উঠা উঠা সামনের দিকে আরো আরেকটু আসেন, আরেকটু সামনের দিকে আসেন, দূরে বেশি, অনেক দূরে দেখা যায়, ওইটা আরেকটু সামনের দিকে আসেন, এই আরো সামনে। মহব্বতে ভালোবাসা নিয়ে প্রাণ ভরে আমরা একটু ইসমে জাতের জিকির করব। আল্লাহ, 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, ও মৌলা তোমায় না পাইলে। আল্লাহ, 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো, সাধের জীবন বিফলে, ও মৌলা তোমায় না পাইলে। আল্লাহ, আল্লাহ। জরব দেন। আল্লাহ, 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 আল্লাহ। প্রেম গুনে জ্বলে মরি ওহে রব্বানা। আল্লাহ, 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 আল্লাহ। প্রেম গুনে জ্বলে মরি ওহে রব্বানা, আমি যাহার প্রেমের পাগল সে তো মদিনায়। আল্লাহ, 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 আল্লাহ।
তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, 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 আল্লাহ। ডাকার মতো ডাকলে রে বান্দা, ডাকার মতো ডাকলে রে বান্দা, গোনা হবে মাফ। আল্লাহ, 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, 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 আল্লাহ। আঙ্গুল কাইটা কলম দিয়া তোমারি নাম লেখি ভরে মুর্শিদ চান, তোমায় আমি বুকেতে রাখিব। আল্লাহ, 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 আল্লাহ। দয়াল মুর্শিদ তোমার যদি দয়া হয়। আল্লাহ, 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 আল্লাহ। اللهم صل وسلم وبارك عليه।